আজকের ভিডিওটি ব্রডব্যান্ড ব্যবহারকারীদের জন্য অনেক উপকৃত হতে পারে। আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদের জানানোর চেষ্টা করব ONU কেন ইন্টারনেট কানেকশন ছেড়ে দেয়, কি কারণে ইন্টারনেট কানেকশন ছেড়ে দেয়, এই কারণগুলো আজকে জানানোর চেষ্টা করব ও সমাধান দেওয়ার চেষ্টা করব। সো সম্পূর্ণ ভিডিওটি দেখলে আশা করি বুঝতে পারবেন ONU কেন ইন্টারনেট কানেকশন ছেড়ে দেয়। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী নতুন ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। অপটিক্যাল ফাইবার দিয়ে ইন্টারনেট কানেকশন নিতে হলে অবশ্যই একটি অনুর প্রয়োজন হচ্ছে। ONU অপটিক্যাল নেটওয়ার্ক ইউনিট হিসেবে কাজ করে। অনেক সময় দেখা যায় ইন্টারনেট ব্যবহার করতে করতে নো ইন্টারনেট হয়ে যায়। সেক্ষেত্রে আমরা সাধারণত দোষ দিয়ে থাকি রাউটারকে, যে রাউটার থেকে ইন্টারনেটটা ডিসকানেক্ট হয়ে যাচ্ছে, কিন্তু তেমনটা না হতেও পারে। অনেক সময় দেখা যায় যে ONU ইন্টারনেটটা ছেড়ে দিচ্ছে, এর ফলে আপনি রাউটার থেকে ইন্টারনেটটা পাচ্ছেন না, কারণ ONU ইন্টারনেটটা রিসিভ করে রাউটারকে দিচ্ছে, তারপরে আমরা ফোন থেকে বা ল্যাপটপ পিসি যেগুলো থেকে আমরা ইন্টারনেট ব্যবহার করি সেগুলোতে ব্যবহার করতে পারছি। এখন অনুতে যদি ইন্টারনেটটা ছেড়ে দেয় সেক্ষেত্রে রাউটারকে দোষ দিয়ে কোনো লাভ হবে না, আপনাকে অনুটা খেয়াল রাখতে হবে যে অনুতে যে PON light, যেটা পন লাইট, সে লাইটটা জ্বলে আছে কিনা। অনেক সময় দেখা যায় যে অনুতে PON লাইটটা ব্লিঙ্ক করে, অর্থাৎ ইন্টারনেটটা রিসিভ করছে না। আবার অনেক সময় দেখা যায় যে PON লাইটটা বন্ধ হয়ে আছে, সেক্ষেত্রেও নো ইন্টারনেট হয়ে যাবে। তো আপনাকে এভাবে দেখে নিতে হবে যে অনুতে ইন্টারনেট কানেকশনটা ছেড়ে দিচ্ছে কিনা। ONU ইন্টারনেট কানেকশন ছেড়ে দেওয়ার বেশ কয়েকটি কারণ আছে। তার মধ্যে লেজার বেশি হয়ে গেলে, -30-এর ঊর্ধ্বে হয়ে গেলে ইন্টারনেট কানেকশনটা ছেড়ে দেয়, অর্থাৎ PON যে লাইট, সে লাইটটা বন্ধ হয়ে যায়, তখন ইন্টারনেট অ্যাক্সেস রাউটারকে দিতে পারে না, রাউটার নো ইন্টারনেট অ্যাক্সেস দেখায়। তো সেক্ষেত্রে আপনাকে দেখতে হবে যে অনুতে PON লাইটটা বন্ধ হয়ে যাচ্ছে কিনা। দ্বিতীয় যে কারণ থাকতে পারে, অনুতে PON লাইটটা যদি ব্লিঙ্ক করে তাহলে আপনি ধরে নেবেন যে OLT থেকে আপনাকে অ্যাক্সেস দেওয়া হচ্ছে, সেই OLT থেকে আপনার ONU যে ম্যাকটি, সেই ম্যাকটি কোনোভাবে ব্লক হয়ে গেছে, সেজন্য আপনি ইন্টারনেট অ্যাক্সেস পাচ্ছেন না, আপনার যে অনুর PON light সেটা ব্লিঙ্ক করছে। আপনার ইন্টারনেট সার্ভিস প্রোভাইডারকে আপনি যদি জানিয়ে থাকেন যে আপনার অনুতে PON লাইটটা ব্লিঙ্ক করছে, তাহলে সেই ম্যাকটি ডিলিট করে দিলে আবার আগের মতন হয়ে যাবে বা আপনি ইন্টারনেট অ্যাক্সেস পাবেন। ONU সাধারণত DC 12 ভোল্টে প্রপারভাবে কাজ করে। DC 12 ভোল্টের নিচে যদি নেমে যায় সেক্ষেত্রে অনুর PON লাইটটা ব্লিঙ্ক করতে পারে। সেদিকে আপনাকে খেয়াল রাখতে হবে যে সঠিক কোয়ালিটির অ্যাডাপ্টার দিয়ে অনুটা রানিং হচ্ছে কিনা। যদি সঠিক কোয়ালিটির অ্যাডাপ্টার দিয়ে ONU রানিং না হয় সেক্ষেত্রে আপনি একটা ভালো মানের অ্যাডাপ্টার লাগিয়ে নেবেন, তাহলে আপনার এই সমস্যাটা সমাধান হয়ে যাবে। এখন প্রশ্ন থাকতে পারে আপনি বুঝবেন কিভাবে যে এটা লেজারের কারণে হচ্ছে কিনা বা আপনার অনুর ম্যাক OLT থেকে ব্লক হয়ে গেছে কিনা। আপনাদের সহজ করে একটু বুঝিয়ে বলি, তাহলে বুঝতে পারবেন কোনটা কোন ধরনের সমস্যা। অনুর লেজার যদি -30-এর ঊর্ধ্বে হয়ে যায় সেক্ষেত্রে পন লাইটটা একেবারে বন্ধ হয়ে যাবে বা আর জ্বলবে না, বা কিছুক্ষণের জন্য জ্বলে থেকে আবার নিভে যাবে।
এ ধরনের সমস্যা হলে জানবেন যে লেজার সংক্রান্ত সমস্যা, লেজার বেড়ে গেছে সেজন্য এমনটা হচ্ছে। অনুর পিওএন লাইট যদি ব্লিঙ্ক করতে থাকে তাহলে বুঝে যাবেন যে olt থেকে আপনার অনুর ম্যাকটি ব্লক হয়ে গেছে, সেজন্য আপনি ইন্টারনেট অ্যাক্সেস পাচ্ছেন না। তো আপনি আপনার ইন্টারনেট সার্ভিস প্রোভাইডারকে জানিয়ে দিলে তারা তাদের olt থেকে অনুর ম্যাকটা রিমুভ করে দিলে আপনি আবার আগের মতো ইন্টারনেট অ্যাক্সেস পাবেন। এই তিনটি কারণে সাধারণত ONU ইন্টারনেট কানেকশন ছেড়ে দেয়। আর আমরা সাধারণত দোষ দিয়ে থাকি রাউটারকে, যে রাউটার থেকে আমরা ইন্টারনেট কানেকশন পাচ্ছি না, রাউটারটা পরিবর্তন করে ফেলতে হবে। তো অনেকেই আবার রাউটার পরিবর্তন করেও এই ধরনের সমস্যার সমাধান করতে পারে না। তাই আপনাদের জানার প্রয়োজন যে আসলে রাউটার থেকে সমস্যা হয় না, অনেক সময় ONU থেকেও সমস্যা হয়। তো অনুর দিকে আপনারা খেয়াল রাখলে দেখতে পাবেন যে অনুতে পিওএন লাইটটা ব্লিঙ্ক করছে কিনা বা স্থিরভাবে জ্বলে আছে কিনা বা অনুতে পিওএন লাইট জ্বলছে কিনা। এই বিষয়টা যদি আপনি খেয়াল করতে পারেন তাহলে আপনার সমস্যাটা আপনি সমাধান করে নিতে পারবেন নিজেই, ও আপনার ইন্টারনেট সার্ভিস প্রোভাইডারকে আপনি নিজেই বুঝিয়ে বলতে পারবেন যে আপনার কি ধরনের সমস্যা হয়েছে, তাহলে আপনি আপনার সমস্যাটা দ্রুত সমাধান পাবেন। আপনি সকল সময় রাউটারকে দোষ দিতে থাকবেন যে রাউটার থেকে আপনি ইন্টারনেটটা পাচ্ছেন না, আপনার ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার আপনাকে ভালো মানের ইন্টারনেট সেবা দিচ্ছে না, আপনি ইন্টারনেটটা পাচ্ছেন না বা নিরবচ্ছিন্ন ইন্টারনেট সেবা পাচ্ছেন না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কি কারণে ONU ইন্টারনেট কানেকশন ছেড়ে দেয়। তো এই ধরনের আরও অনেক ভিডিও পেতে চ্যানেলটির সাথে থাকুন। আজ এ পর্যন্তই, পরবর্তী কোনো ভিডিওতে আবারও আপনাদের সাথে কথা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।